হ্যাঁ, আদাব শ্রেয়সী, ভালো আছো নিশ্চয়ই?
স্যার আদাব। জি স্যার। স্যার আপনি?
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আজকে কোন বইটা রিভিউ দিবে তুমি?
স্যার নিব ডোপামিন ডিটক্স।
Dopamine detox. আচ্ছা, শুরু করো।
স্যার ডোপামিন ডিটক্স কি? প্রথমে এটা মাথায় প্রশ্ন আসে যে ডোপামিন ডিটক্স কি? ডোপামিন হলো একটি নিউরোট্রান্সমিটার, যেটা হচ্ছে আমরা যখন কোনো কাজ করি সে কাজের প্রতি যে আসক্তিটা থাকে সে আসক্তিটা আরও বাড়িয়ে দেয়, যেন আমাদের মনে হতে থাকে এটা একবার পেয়েছি, এটা আর একবার পেতে হবে। এটাই হচ্ছে ডোপামিন। আর ডিটক্স হলো সে আমরা যখন টক্সিক জিনিস থাকে যেগুলোকে আমরা হচ্ছে শেষ করতে চাই, এগুলো মানে শেষ করে আমাদের পাশ থেকে সরিয়ে দিতে চাই, সেটাই হচ্ছে ডিটক্স। এই ডোপামিন ডিটক্স হচ্ছে, ডোপামিন ডিটক্সের মূল কারণটা হচ্ছে আমাদের বিক্ষিপ্ত মনকে বশে এনে কঠিন কাজকে সহজে করে দেওয়া। আর আমাদের হচ্ছে প্রত্যেকদিন আমরা যে কাজগুলো করি, এখানের মধ্যে এখন আমাদের প্রত্যেকদিনের একটা স্বভাব হয়ে গেছে যে সোশ্যাল মিডিয়া বা কোনো ভিডিও দেখে বা সময় অযথাই নষ্ট করে ফেলা, বা টিভি দেখে। অনেকে আছে যেগুলো জুয়া খেলে, তারপর হচ্ছে মানে মদ্যপান করে, এরকম বিভিন্ন মাদক গ্রহণ, এগুলো অনেক কাজ করে থাকে, যেগুলো হচ্ছে ডোপামিনের একটা মানে আসক্তি, যেটার কারণে মানে ডোপামিনের কারণে ওরা হচ্ছে আরো আসক্তি হয়ে যায় এবং সে বারবার ওই কাজটি করতে যায়। এভাবে আমাদের নিউরোট্রান্সমিটার ছিনতাই হয়ে যায়। আমরা যেমন যখন কোথাও বসে থাকি, যখন কোনো কাজ করি, তখন হঠাৎ করে যদি ফোনে নোটিফিকেশন চলে আসে, আমরা তখন নোটিফিকেশনটা দেখার জন্য বারবার চলে যাই। হয়তো বা কেউ কোনো কিছু পোস্ট করেছে, হয়তো বা কেউ কমেন্ট করেছে, হয়তো বা কেউ নতুন ভিডিও আপলোড করেছে, এগুলোর জন্য আমরা বারবার ওই ভিডিওটা দেখার চেষ্টা করি এবং আমাদের এই নিউরোট্রান্সমিটারটা ছিনতাই হয়ে যায়। এই নিউরোট্রান্সমিটারটা ছিনতাই হওয়া থেকে আমাদের দূরে যেতে হবে, এই জন্য ডোপামিন ডিটক্স বইটি করা হয়েছে। আমাদের ডোপামিন ডিটক্সের বিভিন্ন উপকারিতা রয়েছে। এই ডোপামিন ডিটক্সের কারণে আমরা হচ্ছে আমাদের অযথা সময়গুলো নষ্ট করে ফেলি। এই অযথা সময়গুলো যদি নষ্ট না করে আমরা সেই কাজগুলো মানে সেই সময়টাকে কাজে লাগাই, হয়তোবা বই পড়ে, হয়তোবা আমাদের সকলের একটা প্যাশন থাকতে পারে, ওই প্যাশনের দিকে মনোযোগ দিয়ে আমরা সেই ডোপামিন ডিটক্সের উপকারিতাগুলো নিতে পারি। আর সফল ডিটক্সের জন্য আমাদের ডোপামিন ডিটক্স করবো সেটার জন্য হচ্ছে তিনটি ধাপ রয়েছে। একটা হচ্ছে কি কারণে আমাদের এই মনোযোগটা সরে যাচ্ছে সেটা মানে নির্দিষ্ট করে উল্লেখ করা, যে এই কারণে আমার এই ডোপামিনটা আসক্তি বাড়ছে। হয়তোবা কারো হতে পারে মোবাইল ফোনের প্রতি আসক্তি, হয়তোবা কারো হতে পারে টিভির প্রতি আসক্তি। এভাবে সেই নির্দিষ্ট জিনিসটাকে আমাদের চিহ্নিত করতে হবে। তারপর করতে হবে আমাদের শপথ গ্রহণ করতে হবে। এই শপথটা হবে এরকম যে আমরা এতক্ষণ পর্যন্ত ফোন নিব না, হয়তোবা ফোনটাকে দূরে কোথাও রেখে দিব, যেখান থেকে আমার ফোনটা নিতে অসুবিধা হতে পারে, বা কোনো রুমের মধ্যে হয়তো বা ওটা রেখে দিয়ে আমি অন্য রুমে গিয়ে পড়াশোনা করবো। এভাবে আমরা শপথ গ্রহণ করবো যে এতক্ষণ পর্যন্ত আমরা মোবাইল ফোন নিব না। এবং তারপর হচ্ছে বলা হচ্ছে আমাদের প্রত্যেক দিনকে কিভাবে চালিত করব সেটা সকালবেলায় নির্ধারণ করে নেওয়া। সকালবেলা ঘুম থেকে উঠে আমরা অনেকেই হচ্ছে অযথাই ফোন নিয়ে বসে থাকি, অযথাই অনেকে মেল করে, সেই মেলগুলো দেখে থাকি। সেগুলো না করে আমরা সেই অযথা সময়কে কাজে লাগানোর জন্য বসে পড়বো, আমাদের ডেইলি রুটিনটা করবো। হয়তোবা অনেকে হতে পারে যে আমরা যেমন করে থাকি, মুসলিমরা যেমন নামাজ পড়ে থাকে সকালবেলা, আমরা উপাসনা করে থাকি, প্রার্থনা করে থাকি। এই জিনিসটা সকালে করতে বলা হয়েছে কারণ সকালবেলা যেন আমাদের মনটা শান্ত হয়ে যায় এবং তার মাধ্যমে যেন পরবর্তী সময়ে আমরা কাজগুলো ভালোভাবে করতে পারি। এই জন্য বলা হয়েছে সকালবেলা, প্রতিদিন সকালবেলায় এইভাবে উপাসনা করতে বা নামাজ পড়তে।
তারপর হচ্ছে আমাদেরকে বলা হয়েছে আমাদের প্রত্যেক যে কাজগুলো করতে হবে এই কাজগুলোকে মনোযোগের সাথে করতে হবে এবং মনোযোগের সাথে করার পর ধারাবাহিকভাবে করতে হবে। যেমন এই কাজটি আমরা এই সময় করব, এভাবে ধারাবাহিকভাবে একের পর এক কাজ করে যেতে হবে। তারপর হচ্ছে এই কাজগুলো যদি এভাবে করে যাই পরবর্তীতে আমরা একটা প্রভাব বুঝতে পারবো। হয়তো বা এখন সেটি কাজে লাগছে না, কিন্তু পরবর্তী সময় সেটির আমরা প্রভাব বুঝতে পারবো। আমাদের প্রত্যেকেরই নিয়ম মেনে কাজ করতে হবে। যেমন আমাদের এখন যেহেতু আমাদের বয়স পড়াশোনা করা, তাই আমাদের পড়াশোনা করতেই হবে, এই নিয়মে আমাদেরকে কাজ করে যেতে হবে। তারপর হচ্ছে এইভাবে চলতে চলতে আমাদেরকে বলা হয়েছে যেটার প্রতি আমাদের আসক্তি রয়েছে সেই আসক্তিটাকে হয় 48 ঘন্টা অর্থাৎ 2 দিন বা 24 ঘন্টা হয়তো বা একদিন হয়তো বা যেইটার প্রতি আসক্তি আছে সেই আসক্তিটাকে সরিয়ে ফেলে অন্য কাজগুলো করতে। যেমন হতে পারে মোবাইল ফোন 48 ঘন্টা ব্যবহার করব না, হয়তো বা মোবাইল ফোন 24 ঘন্টা ব্যবহার করবো না, হয়তো বা মোবাইল ফোন ব্যবহারই করবো না। এরকম অনেকভাবে চিন্তাধারা করে আমরা আমাদের ডোপামিনটাকে ডিটক্স করতে পারি। এই ডোপামিন ডিটক্স বইটিতে বলা হয়েছে যে আমরা যখনই এই ডোপামিন ডিটক্সটা বই পড়ে আমরা যখন কি বলে মানে বই পড়ার পর যখন আমরা উল্লাসিত হয়ে কাজগুলো শুরু করব, কিছুদিন পর আমাদের এরকম হতে পারে যে এগুলো আর কাজ করছে না, তখন এই বইটি আবার পড়ে আমাদের এমন মনোভাব আনতে হবে যেন ডোপামিন ডিটক্সটা আবার আমরা চালু করতে পারি। এভাবে আমাদের দিনকে দিন এভাবে চালিয়ে যেতে হবে এবং ডোপামিন ডিটক্স করতে হবে। এভাবে ডোপামিন ডিটক্স যদি আমরা সবসময় করে থাকি তখন আমাদের মন ভালো থাকবে, দিনকে দিন আমরা অনেক জ্ঞানী হতে পারবো, অনেক কিছু সম্পর্কে নলেজ আসবে আমাদের মাথায়। এইভাবেই চালিত হবে আমাদের দিন। এখানেই এগুলোই বলা হয়েছে।
Thank you তোমাকে। আসলে এখানে যেটা হচ্ছে, ডোপামিনটা তো হচ্ছে একটা নিউরো ট্রান্সমিটার, তাই না? যেটার সাথে আসলে ব্রেন সম্পর্কিত, তাই না? নিউরো শব্দটার মানে তাই।
হ্যাঁ,
আর এটা একটা বিষয় হচ্ছে যে ডোপামিন হচ্ছে একটা হরমোন, তাই না? বাট সরি, একটা নিউরো ট্রান্সমিটার।
নিউরোট্রান্সমিটার।
আর ডিটক্সটা হচ্ছে আলাদা জিনিস কিন্তু, হ্যাঁ, ডিটক্সটা তো অন্য অনেক শব্দের সাথেই বসে।
হুম
এখন ডোপামিন রিলিজ হওয়া কিন্তু আমাদের জন্য ভালো, ডোপামিন সিক্রেশন বা ক্ষরণ হওয়াটা ভালো, তবে সেটা পরিমিত মাত্রায় ক্ষরণ হতে হবে।
হুম
যেমন আমাদের সমাজে যে কাজগুলোকে খারাপ বলা হয়, নর্মালি দেখা যায় ওইগুলো কাজ করলেই কিন্তু ডোপামিন বেশি বেশি ক্ষরণ হয়।
বেশি,
আর যে কাজগুলোতে যেমন পড়াশোনা করলে কিন্তু ডোপামিন রিলিজ হয়, যেমন বই পড়লে, গল্প বই পড়লেও ডোপামিন রিলিজ হয়, কিন্তু সেক্ষেত্রে একটা পরিমিত পরিমাণ রিলিজ হয়, যেটা হওয়া উচিত।
অনেক কম।
কিন্তু আমরা যদি মাদকাসক্ত যেটা বললাম, অতিরিক্ত মুভি দেখা, ঠিক আছে, অতিরিক্ত গান শোনা, অনেক বেশি সময় ধরে শোনা, তখন ওটার প্রতি আমরা একসময় কি আসে, ওটা যেহেতু বেশি বেশি শুনলে ওটার প্রতি আমরা একটা এডিকশন চলে আসে, তখন ওটা ছাড়া তো আমাদের ভালো লাগে না।
হুম
এই মোবাইলের কথা তুমি উদাহরণ দিলে, তাই না? অনেক ক্ষেত্রে ফেসবুক ছাড়া, মেসেঞ্জার ছাড়া চলতেই পারে না, সারাক্ষণ টং করে শব্দ হয়, সে আবার তার ফোকাসটা চেঞ্জ করে। বিশেষ করে যারা, আমি তোমার ক্ষেত্রে শুধু বলবো যে তোমরা স্টুডেন্টদের ক্ষেত্রে আসলে মোবাইল যতটুকু পারা ইউজ না করা হচ্ছে বেস্ট। তারপর যদি ইউজ করতে একান্তই, সেটা ওই নির্দিষ্ট সময় একটা ফিক্স করে ফেলতে হবে, ওই সময়টা ইউজ করতে হবে।
হুম
আমরা যেমন মোবাইল অ্যাভয়েড করার কোনো সুযোগই নাই, তাই না? অফিসিয়াল ফোন আসবে, ব্যক্তিগত ফোন তো আসছেই, কিন্তু তোমাদের ক্ষেত্রে ওই সমস্যাটা নাই। এই জন্য স্টুডেন্ট লাইফে যত বেশি পারা যায় মোবাইল থেকে, শুধু ইলেকট্রনিক ডিভাইস থেকে দূরে থেকে শুধুমাত্র পড়াশোনার দিকে মনোযোগ দেওয়া, যাতে আমরা ডোপামিনের দাস না হই। একটা জিনিস মাথায় রাখতে হবে, আমরা যেন নিউরো ট্রান্সমিটারের দাস না হয়ে যাই, ঠিক আছে? মানে দাস মানে কি বুঝাইলাম, যেমন একটা বাসায় একটা মহিলা যদি কাজ করে, তাকে আমি যে কাজ করতে বলবো কাজের মহিলাকে, সে তো সেই কাজ করবে, এটি স্বাভাবিক, কারণ সে তো তার চাকরি তো ওইটা, তাই না?
হুম,
একইভাবে তুমি যদি ডোপামিনের দাস হয়ে যাও, তখন তুমি ডোপামিন বলবে তুমি মোবাইল ইউজ করো, তুমি মোবাইল ইউজ করবে। তোমাকে বলবে মুভি দেখো, মুভি দেখবে। তুমি বলবে গান শোনো, গান শুনবা। তোমাকে যদি বলে মাদকাসক্তের এই মাদকের এটা ইউজ করতে, ইউজ করবে। এই যে এক একবার এক একটা প্রতি সে যেটা বলছে সেটা শুনছো তুমি, তাহলে আলটিমেটলি আমি তার দাস হয়ে যাচ্ছি না, আমি যেটা চাচ্ছি সেটা কিন্তু বাস্তবে হচ্ছে না।
হুম,
তো এই জন্য আসলে এই বইটা আসলে আমাদের সবারই পড়া উচিত, তাই না?
পড়া উচিত।
Thank you তোমাকে, thank you very much.
Welcome.